ভিতর নেতা আল্লাহ, আমি তো একজন অসহায় লোক, ভিক্ষা করে গরিব, আয় হায় 100 বছরের বুড়ি, 80 বছরের বুড়ি ভিক্ষা করে এদের নেতা, কিন্তু আমার বউরে পাগল বানায়া দেশের সব শেষ করিয়া। এই জন্য অ্যাকাউন্ট সরাসরি দেওয়ার আগে আমি আমার সুন্দর ওয়াইফকে আপনাদের সামনে দেখাচ্ছি যে আমি এখন সুন্দর ঘর আছে, আমি আপনাদের দায়িত্ব দিলে পারবো, আপনারা আমাকে দায়িত্ব দেন। আমি আমার ওয়াইফ মারা যাওয়ার পরে 7 মাস হয়েছে আমি বিয়া করছি, প্রেমিক আছে। মোবাইল দাও, মোবাইল করতে, মোবাইল করতে। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার স্ত্রী 7 মাস হয়েছে বিয়া করছি। উনি আমাকে কতদিন ধরে চিনতেন?
আমি চিনতাম বিয়ের পরে
আচ্ছা, তাহলে আমি কি একজন এই পাগল না সুস্থ?
হাতে দাও, হাতে দাও, এই হাতে দাও।
সুস্থ। তাহলে কি জনগণ দায়িত্ব দিব আমারে?
জনগণে বুঝবো, জনগণে তোমার করবো, তদন্ত করবো। তদন্ত করার পরে যদি মনে করে যে না তদন্তের ভিতরে যায় ভালো, তাহলে দায়িত্ব দিতে পারে। ওটা তো আমি শিওর বলতে পারবো না যে কার ভিতরে কি আছে।
না, এই নিয়ে আমি কাজ করি কতদিন ধরে, কত বছর?
অনেক বছর
আমি একজন দেখলে কি করি,
ভিক্ষুকরে খাওয়ান, কুকুর দেখলে খাওয়ান, টাকা পয়সা বেশি এদিকে খরচ করেন।
মানে ঘটনা হলো ভাই, আমি 2014 সাল থেকে একটা ভিক্ষুক যদি আমার সামনে পড়ে তাহলে বলি কি খাবেন, অন্তত চেষ্টা করি সে না খাইলে তাদেরকে আমি ব্যবসা করে। কিন্তু আমার আপনারা যদি তদন্ত করেন, কচুক্ষেত রজনীগন্ধা সুপার মার্কেট আমার ব্যবসা। আমার 4 জন কর্মচারী ছিল, এখন 2 জন কর্মচারী বাজারে আছে। একজনের নাম হলো বাদশাহ, আরেকজনের হলো রুবেল।
আপনার কি ব্যবসা ছিল?
হ্যাঁ, মাছের ব্যবসা।
আচ্ছা,
যে আমি ব্যবসা করে ভাই, আমি সভাপতি ফেসবুকে 2014 সালে বাইরে রয়েছি।
এখনো ভিক্ষা করেন?
এই যে অনলাইনে ভিক্ষা করতে দিই যে আপনারা আমাকে টাকা দেন, আমি ভিক্ষুকের সভাপতি হিসাবে আর 64 ডিস্ট্রিক্টে প্রজেক্ট করব। প্রজেক্টের মধ্যে বিশ্ববিদ্যালয় থাকবে আর কি। এখানে যারা লেখাপড়া করলে তো আপনার লেখাপড়াই করতে হবে, তাদের খাবারটা তো আগে জোগাইতে, তাদের তো একটা প্রজেক্ট করতে হবে। আমাদের বাংলাদেশে তো যে মনে করেন আনাচে কানাচে 60% ছেলেরা বাঙালি ঢোকায়, রিক্সা চালায়, অটো চালায়, ছিনতাই করে। আমার বাংলাদেশ তো আমি শিক্ষার, প্রত্যেকটা ঘরে শিক্ষার আইন পাস থাকতে হবে।
আপনার দেশে বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হলো তারাইল থানা, সিন্দা চকপাড়া, বরবাড়ি, ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। আমি ঢাকা 1997 সাল থেকে আমি ঢাকারই বোর্ডার ছিলাম। হ্যাঁ, ঘটনা হলো, আমি আপনারা সাংবাদিক ভাইয়েরা এবং অনলাইনে যারা আছেন, যারা ভিডিও আমার দেখবেন, অন্তত আপনারা আমার বিকাশে 2 টাকা দিবেন। প্রথম 2 টাকা থেকে শুরু করেন, তাহলে মনে করবো যে আপনারা মনে আমাকে ভালোবাসেন। আর 2 টাকা দিবেনই, এটা আমার দাবি, এটা আমার নাই, প্রত্যেকটা লোকে 2 টাকা আমার দিতে হবে।
এখন এখন কি আপনি বলতে চাচ্ছেন, এখন কি আপনি বলতে চাচ্ছেন আপনি অনলাইনে কি ভিক্ষুক?
হ্যাঁ, অনলাইনে 2014 সাল থেকে আমি ভিক্ষুক, আমি প্লেট দিয়েও ভিক্ষা করছি। হ্যাঁ, সত্যি কথা, যা যে ভিক্ষার টাকা কিন্তু খাইয়া দিছে অন্য লোকের।
পেলের দিয়ে বিক্রিয়া কত কত বছর করছেন?
এটা আপনার মনে করেন 2014 সাল থেকে 20 সাল পর্যন্ত আমি একটি রাত তো ঘুমাই নাই। দিন হলে ভিক্ষা করছি, রাত হইলে মনে করেন লেখালেখি করছি। কিন্তু আমার অ্যাকাউন্টও ছিল না তখন, আমার বিকাশ হচ্ছিল না তখন, আমার মোবাইলও ছিল না। দুইটা মোবাইল ছিল। 43টা মেসেজ দিয়েছিলাম আমেরিকার ওবামাকে, এটা আমার আইডি থেকে দিয়েছিলাম, কিন্তু যারে নিয়ে কথা বলছি সেই মোবাইল গায়েব করে লাগছে। যাই হোক, আপনাদের সামনে যে আমি আজকে অ্যাকাউন্ট দিব, অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা দিবেন। তবে প্রথম আমাকে 2 টাকা দিবেন প্রত্যেকটা ভাইয়ের কাছে। আপনি পুলিশ হন, ডিসি হন, এসপি হন, মন্ত্রী হন, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ। আমি যে একটা ভালো উদ্যোগ 2014 সাল থেকে নিয়েছি, ভিক্ষুক মুক্ত দেশ করব, পাগল মুক্ত দেশ করব, হিজড়ারা রাস্তাঘাটে ভিক্ষা করে এই মুক্ত দেশ করব, এবং যারা বৃদ্ধ, যারা এতিম, এদের পাশে আমি থাকবো। আপনারা আমাকে 2 টাকা দিবেন আমার বিকাশে। আর যারা অবৈধভাবে সুইস ব্যাংকে টাকা, এটা দিবেন আমার ইসলামী ব্যাংক। 2 টাকার মাঝে আমি কি করতে পারি, কয়জন লোক আমাকে দিবেন, আমি হিসাব নিব এবং আমার মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আমি কাজ করব। এর ভিতরে একটি টাকা যদি হারানো যায়, এটার জবাব আমি আপনাদের সামনে দেব। তাই আমি মোবাইল নাম্বার আগে দিচ্ছি, 01993401580, 01993401580। এটা আমার পার্সোনাল বিকাশ, পার্সোনাল নাম্বার।
এই টাকা দিয়ে কি করবেন আপনি?
এই টাকা দিয়ে প্রথমে আমি চাই যে এই যে 27 রোজায় যে আমি মিটিং করব, আমাদের যে ভিক্ষুক এবং পাগলদের কিন্তু জামা নাই, শরীরে কাপড় নাই, এবং এদের কিন্তু ঘরবাড়িও নাই। এদেরকে তো কাপড় চোপড় দেওয়ার জন্য আপনারা 2 টাকা দেন। রমজান মাস হিসাবে জাকাত তো দিতে হবে, আর জাকাতের